এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। ভাই একটু সাউন্ড একটু বাড়াইয়া দিন, খানোর আমার খান পর্যন্ত আন না, পর্যন্ত আন না, ইকো একটু হালকা কমাইলেন। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা,
আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
এই শাহজালালের বাংলাদেশ, শাহ পরানের বাংলাদেশ,
এই শাহজালালের বাংলাদেশ, শাহ পরানের বাংলাদেশ, এই শাহজালালের বাংলাদেশ, শাহ পরানের বাংলাদেশ, এই তিতুমিরের বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, এই তিতুমিরের বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম আল্লাহ।
এই কাদের মোল্লার বাংলাদেশ, আল্লামা সাইদির বাংলাদেশ।
এই কাদের মোল্লার বাংলাদেশ, আল্লামা সাইদির বাংলাদেশ। এই কাদের মোল্লার বাংলাদেশ, আল্লামা সাইদির বাংলাদেশ। এই আবু সাইদের বাংলাদেশ, বীর মুগ্ধের বাংলাদেশ। এই আবু সাইদের বাংলাদেশ, বীর মুগ্ধের বাংলাদেশ। তাদের পথে, তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।